Good morning friends, welcome back to our channel. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজ হলো পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদেরকে অনেক ভালোবাসা। তো সকাল সকাল আমি দেখতেই পাচ্ছ এখানে আমি গাড়ি ধুয়ে নিচ্ছি, কারণ পয়লা বৈশাখ বলে কথা আমার, এটা হলো আমার মানে একটা জীবন বলতে পারো। সবারই একটা ছোটোখাটো শখ থাকে, আমারও একটা শখ ছিল গাড়ি কেনার। আমি অনেক বছর আগে এই গাড়িটা কিনেছি। আমার ভীষণ ইচ্ছে ছিল যে আমি একটা স্কুটি কিনবো, তো আমি নিজে স্কুটিটা কিনেছি। আর এই স্কুটিটাকে আমি ভীষণই ভালোবাসি। তো ভাবলাম আজকে পয়লা বৈশাখের দিনকে একটুখানি পরিষ্কার করে নিই, কারণ আমি যখন বাপের বাড়িতে থাকতাম বাবা কিন্তু পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে দিত। তো এখানে আমাকেই সব কিছু করতে হচ্ছে, আমিই করছি। আর এখানে আমি স্কুটিটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর আমি স্নান করে এসে আমি গাড়িটাকে সুন্দর করে পুজো দিয়ে নেব। তো এখানে আমি ফুলের মালা নিয়ে এসেছি, ধূপকাঠি, মোমবাতি সব কিছু নিয়ে চলে এসেছি। তো সবার প্রথমে এখানে আমি গাড়িটাকে মালাটা দিয়ে আটকে নেব। আর তোমরা পয়লা বৈশাখ কেমন কাটাচ্ছ অবশ্যই আমাকে কিন্তু জানিও, আর কি কি মজা করলে সেটাও বলো। তো দেখো এখানে আমার গাড়িতে মালা বাঁধা হয়ে গেছে। এরপর আমি গাড়িটাতে একটুখানি ওই লাল সিঁদুর দিয়ে সুন্দর করে তিনটে ফোঁটা দেব আর স্বস্তিক চিহ্ন এঁকে নেব। তো এখানে আমি সেটাই করছি। আর বুবাই কিন্তু বাড়িতে নেই, বুবাই তো যেহেতু দোকানে ওদের ভীষণ চাপ, সেহেতু আমাদের দোকানে যেতেই হবে। তো বাড়িতে ও ছিল না, সেই জন্য আমাকে সবটাই করতে হয়েছে। তো এখানে আমি দেখো সুন্দর করে স্বস্তিক এঁকে দিয়েছি আর মালাও পরে দিয়েছি, আর আমার গাড়িটাকে কত সুন্দর দেখতে লাগছে। তো এখন আমি পুজো করে নেব। সবার প্রথমে আমি এখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে সুন্দর করে একটুখানি ওই আরতি করে আমি ঠাকুরটাকে পুজো দিয়ে নেব। আর তোমরাও কে কে এরকম গাড়ি ভালোবাসো সেটাও কিন্তু আমাকে জানিও। তো আমি গাড়িটাকে এখন পুজো দিয়ে নিচ্ছি। পুজো দিয়ে নিয়ে এখানে গাড়ির নিচেই আমি মোমবাতি আর ধূপকাঠিটা পুঁতে রেখে যাব। যেহেতু গাড়িতে পুজো দিয়েছি, গাড়ির মধ্যে আটকাতে পারবো না, যেহেতু এটা পেট্রোলের, সেই জন্য। তো চলো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরে যাই। আজকে হলো পয়লা বৈশাখ, আর সবাইকে জানাই পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি দেখো সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি, আর আমার গাড়িও ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তো আজকে আমাদের বাড়ি হবে বিরিয়ানি, আর আমি কিভাবে বিরিয়ানি রান্না করছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দিদিভাই এখানে সব কিছু কাটছে, মশলা টশলাগুলো, মশলা মানে কি পেঁয়াজ টেয়াজগুলো কাটছে। তো চলো দেখাই, আর আমার আমি কীভাবে বিরিয়ানি রান্না করছি সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। আর আমাদের নয়া ফ্রিজ, তো এই ভিডিওটাও দেওয়া আছে, অবশ্যই তোমরা চেক করে নিও। আর আজকে ভিডিওটা এইভাবে করছি কারণ আমার তো পার্সোনাল ক্যামেরাম্যান নেই, সেই জন্য এইভাবে করছি। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট অবধি দেখো। তো চলো দেখতে থাকো।
দিদিভাইদের জন্য কিছু গিফট কিনেছিলাম, সেটাই আমি দিদিভাইকে দিতে যাচ্ছিলাম। দিদিভাইকে বলছি তুমি কলপাড়ে আসো, আমি আর বাড়ির দিকে যাব না। তো দিদিভাই এখানে হাসছে আমি ক্যামেরা করছি বলে।
হ্যালো,
আর এখানে দিদিভাই, বড়দি ভাই আর সোনামাকেও আমি গিফটটা দিয়ে নিলাম।
স্নান করে নিয়েছি না, ভালো হচ্ছে।
দিদিভাই এখানে পেঁয়াজ কাটছে। দিদিভাই সবাইকে শুভ নববর্ষ বলো।
শুভ নববর্ষ।
আর এই যে আমাদের ব্রেকফাস্ট সকালের, এখন আমরা খেয়ে উঠতে পারিনি।
বাবা খুব আমাদের চা আছে।
আর এখানে বিরিয়ানি হবে বলে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে চিকেন ধোয়াও হয়ে গেছে এই যে। তো এখন ডিম সিদ্ধটা হোক, তো আমরা ব্রেকফাস্ট করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। বাবু আমাদের সকালবেলা ব্রেকফাস্টে লুচি তরকারি, মানে ঘুগনি তরকারি আর ছোলার ডাল এনে দিয়েছিল, সেটা আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। এরপর চলো রান্নাটা শুরু করা যাক, অনেকটা বেলা হয়ে গেছে। তো সবার প্রথমে আমি ডিমগুলোকে ভেজে নেব। এখানে হলুদ আর নুন দিয়ে দিচ্ছি আমি গরম তেলের মধ্যে।
হ্যাঁ, গোটা প্যাকেটটা।
এরপর আমি ডিমগুলোকে ভেজে নেব। আমি কিন্তু ডিমের তরকারি আলাদা করব আর চিকেনটা আলাদা করব। যেহেতু সোনামা ডিমের তর চিকেন কষা খায় না, তাই ডিমের তরকারিটা আলাদা করব। তারপর আমি আলাদা কিন্তু ডিম বিরিয়ানি করব, আর এখানে সোনা আমাদের জন্য চিকেন বিরিয়ানি করব। তো চলো ডিমের তরকারি করা যাক। আমার কিন্তু ডিম ভাজা হয়ে গেছে। এরপর আমি গরম তেলের মধ্যে আর একটু ঘি দিয়ে নিয়েছি, ওর মধ্যে গোটা গরম মশলা আর পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নেবো। আর আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি আদা, রসুন, জিরে আর ধনের গুঁড়োর। এই পেস্টটা আমি ওই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো। আমি আরও কিছু অ্যাড করেছি এর মধ্যে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিষ্টি, সামান্য একটুখানি হলুদ দিয়ে আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আলু দিয়ে দেবো। আলু দিয়ে দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেবো। আর একটু গরম মশলাও দিয়ে নিয়েছি। তো এখানে দেখো আমার ডিমের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি চিকেনটা করে নেবো।
এবার চিকেনটা আমি করে নেবো।
তার জন্য আমি কড়াইতে ঘি আর সাদা তেল দিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি।
তার জন্য কড়াইতে ঘি আর সাদা তেল দিয়ে ওর মধ্যে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে নিয়েছি।
তারপরে পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি চিকেন। চিকেনটাকেও আমি একটু তেলের মধ্যে ভেজে নেবো, তাহলে খেতে কিন্তু প্রচণ্ড টেস্ট হবে। এরপর আমি ওর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করবো, যেমন চিকেন কারি, বিরিয়ানি মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিষ্টি, সব কিছু দিয়ে আমি আরও ভালোভাবে কষিয়ে নেব। আর এখানে আমি একটা দই নিয়েছি, দইয়ের মধ্যে ফুড কালার দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি যাতে কালারটা আরোটা আরও সুন্দর আসবে। তো এখানে আমি সুন্দর করে দিয়ে দিয়েছি, দিয়ে আরও ভালোভাবে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। চিকেনটাকে কিন্তু ভালোভাবে আস্তে আস্তে কষাতে হবে, তাহলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে। এরপর আমি রাইসের জন্য আমি বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, বিরিয়ানির হাঁড়ি। ওর মধ্যে জল, সাদা তেল, তেজপাতা সব কিছু দিয়ে আমি কিন্তু বসিয়ে দিয়েছি।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বুবাই এসছে, কি নিয়ে এসছে দেখাও? আইসক্রিম। জানি তো আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসি। এ কি আইসক্রিম নিয়ে এসছো? এখন না শোনো বাবা, ভালো এ দেখো কি আইসক্রিম নিয়ে এসছো।
হ্যালো বন্ধুরা, আমার মামা আজকে আইসক্রিম এনেছে কর্নেটো।
কর্নেটো। শুভ নববর্ষ বলে দাও সোনা।
শুভ নববর্ষ বন্ধুরা, আমার মামির চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে এবং শেয়ার করবে বেশি বেশি করে।
খাও এখন তুলে বেশি করে বদি বদি এখন খায় একটা।
ধন্যবাদ। না পরে খাবো, রেখে দাও ফ্রিজ। তো চলো এখন আইসক্রিম আমরা এখন ফ্রিজে রাখবো, আমাদের নতুন ফ্রিজ। চলো আমাদের ফ্রিজ কই, ওপরে রেখে দাও। হুম,
এটা কোল্ড ড্রিঙ্কস ছিল না পুরোনো কই রে?
না ওটা সোনা খেয়ে নিচ্ছে, জল জল ওটা।
তো আমার রাইস হয়ে গেছে আর নিয়ে চলে এসেছি। রাইস কিন্তু ফ্যানের তলায় একটুখানি চালিয়ে রেখে দেবে, তাহলে একটুখানি ঝুরঝুরে হবে। আর রাইসটা কিন্তু পুরো এইটি পার্সেন্টের আগে থেকে নামাতে হবে, যেহেতু গরমকাল আমি স্টিমে বসাবো, না হলে রাইসটা কিন্তু অনেকটাই গলে যেতে পারে। তো আমি একটুখানি আগেই নামিয়ে নিয়েছি, তারপরে আমি কিন্তু ওটা স্টিমে বসিয়ে দেবো। তো সবার প্রথমে রাইসের ওপরে বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তা কিন্তু তোমরা করে রাখবে। তারপর ওখানে আমি ডিম দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো ওখানে আলু। আলু দেওয়ার পর ওখানে যে চিকেনের চিকেনটা আমি বানিয়েছি সেই চিকেনটা কিন্তু বানাবো। তোমরাও কে কে বিরিয়ানি বানাতে পারো সেটা কিন্তু আমাদেরকে জানিও। আর আমি কিন্তু প্রায় বাড়িতে বিরিয়ানি বানিয়ে থাকি, আর যেহেতু পয়লা বৈশাখ সেহেতু আমরা সবাই মিলে এখানে বিরিয়ানি খাবো আজকে। আর আমি দেখো গরম ভাতটা একটুও দিতে পারছিলাম না, কারণ আমার হাতে প্রচণ্ড গরম লাগছিল। তাই দিদিভাই বললো আমাকে দাও, আমি গরম ভাতটা দিয়ে দিচ্ছি। তো আমাদের বাড়িতে যখনই কোনো অকেশান হয়, মানে যখনই কোনো অকেশান থাকে, পয়লা বৈশাখ বলো, পুজো বলো, যে কোনো অকেশানে কিন্তু আমরা সবাই ফ্যামিলি মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করি। তো দেখো এখানে দুটো সোনা খেতে বসে গেছে, আর এখানে বুবাইও বসে আছে, বাবাও খেয়ে নিচ্ছে। তো জামাইবুর জন্য আমরা ওয়েট করছি, জামাইবু আসবে, তারপরে আমরা সবাই মিলে কিন্তু খেতে বসবো। আর দেখো আমার বিরিয়ানিটা কি সুন্দর কালারটা এসেছে, আর সবাই মিলে আমরা এখানে খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, অনেকটা দেরি হয়ে গেছে।
এটা শোনা, খেলার টাইমে ঠিক চলে আসবে, হাতে ঘড়ি পরে খেলতে হবে।
আর বিরিয়ানিটা খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। তোমরাও যদি এভাবে বিরিয়ানি খেতে চাও তাহলে, মানে বাড়িতে বানাতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে বানিও। তারপরে এখানে জামাইবু মিষ্টি নিয়ে এসেছিলো, বুবাই কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসেছিলো, সেটা আমরা কিন্তু কোল্ড ড্রিঙ্কস মিষ্টি সবই কিন্তু দুপুরবেলা আমরা খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে বিকেলবেলা আমি রেডি হয়েছি একটু বাপের বাড়িতে যাব বলে। এটা কিন্তু আমার নতুন ড্রেস, আর পয়লা বৈশাখ বলে কথা, নতুন ড্রেস তো নিতেই হবে। তারপরে গেছিলাম মিয়া মোড়ে, আর বুবাইকে দেখো পাঞ্জাবিটা পরে এত সুন্দর লাগছে, তোমাদেরকে কি বলবো। যাই হোক, আমার বরের যাতে নজর না লাগে। আর সামনে মিয়া মোড়ে গেটটা সুন্দর সাজিয়েছিল। তারপরে আমি গেছিলাম, আর গিয়ে যাওয়া মাত্রই এখানে আমি এদের পিছনে লাগছিলাম, তো তোমরা দেখো।
হলুদ পাখি।
ভাইরাল হয়ে গেলি। এইখানে এইখানে যেটা
তো আমি মাসি বাড়ি আর বাড়ির জন্য একটুখানি কেক নিয়ে নিয়েছি। এরপর চলে যাবো মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে গেছি, গিয়ে দেখি মাসি পুজো করছে। পয়লা বৈশাখ বড়দেরকে তো একটু নমস্কার করতেই হয়। তো যাওয়া মাত্রই মাসি আমাকে লাড্ডু দিয়েছে, জানে আমি লাড্ডু খেতে ভালোবাসি। লাড্ডু খেয়ে চলে গেছিলাম বাড়িতে।
হুম শোনা,
আর বাবা আর সোনা হালখাতা করতে গেছিলো, তো সেটার মিষ্টি খেতে বলছিল, আর মিষ্টি খেতে আমি একদম পছন্দ করি না। যাই হোক একটুখানি খেলাম।
এই পুরোটা ডাক না, ওকে কাল দিয়ে দেখিনি।
তারপর চলে গেছি বোনের বাড়িতে। বোনকে গিয়ে একটুখানি কেক দিলাম। পয়লা বৈশাখের প্রথম দিন তো মিষ্টিমুখ করতেই হয়।
হ্যাঁ কেন রে, ওকে দেখবো, ও তো বিকেল দিয়ে ঘুমাচ্ছে।
আর আমাদের ছোট পাপাকে দেখো এখানে ঘুমোচ্ছে, আর আমি তো ওকে তুলবই, কারণ অনেক দিন ওর সাথে আমার দেখা হয়নি।
হুম, আচ্ছা
তারপর বোনকে আমি একটা গিফট মানে ব্যাগ গিফট করলাম, আর কেক তো নিয়ে গেছিলাম।
তাহলে।
আর আমি পয়লা বৈশাখটা এত ভালোভাবে এত সুন্দর করে কাটিয়েছি। আর তোমরা পয়লা বৈশাখ কিভাবে কাটিয়েছো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ব্লগে দেখা হবে। আর বোন কিন্তু আমার ব্যাগটা পেয়ে খুবই খুশি। আর বোনদের বাড়িতে আমি পায়েসকে চলে এসেছি বাড়ি। তো চলো টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে দেখা।